বিয়ের ক্ষেত্রে উকিল বাপ বানায় মানুষ, আবার অনুমতি নেওয়ার জন্য ওই কাজিরে পাঠায়, গায়ের হারামকে পাঠায়, সে হারাম কাজও এখানে হয় নাই। একটা আদর্শ সুন্নাহসম্মত বিয়ে আজকে এখানে হতে যাচ্ছে, আলহামদুলিল্লাহ।
সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত?
এই খেজুর ছাড়া বিয়ে হবে না। খেজুর আনছেন? ছেলে কই খেজুর আনছে? এই কার্টুন ভর্তি খেজুর, যুবকরা সবাই বাড়িতে খেজুর নিয়ে যাবে। বসেন, দাঁড়ান দাঁড়ান। আরেকটা বিয়ে কি এর মধ্যে রেডি হয়ে গেছে কেউ? বাহ, হ্যাঁ
এই এলাকার
এখনই করতে হবে,
দেরি হয়ে গেল একদিন।
কালকে করে গাজীপুর মাহফিলে চলে আসুক, আমার গাড়িতে নিয়ে যাবো। ফাও
আত্মীয় স্বজন এসেছে দুই পক্ষ।
চলে আসছে দুই পক্ষ, চলে আসেন চলে আসেন, মাশাআল্লাহ, ভালো ভালো। আর একটু খেজুর খাওয়ার বুদ্ধি হয়েছে, বলা পাইন, থাকেন থাকেন, খেজুর নিয়ে যান, খেজুর খেয়ে যান, বসেন বসেন। আগেরটা বিয়ে দেয় নাই? এই খেজুর ছাড়া বিয়ে হবে না। খেজুর আনছেন? ছেলে কই খেজুর আনছে? এই হুজুরের টাকা নাই, খেজুর নাই, কেমন বিয়ে এটা? হুজুরের টাকার দরকার নাই, খেজুর লাগবে। আসেন। এই কার্টুন ভর্তি খেজুর, যুবকরা সবাই বাড়িতে খেজুর নিয়ে যাবে, বসেন। দেন দেন মাইক দেন, মাইক দেন।
এটা এটা এটা
পাত্র কে? পাত্র কে? মাশাআল্লাহ মাশাআল্লাহ, বসেন বসেন, আপনি বসেন। এটা এটা একদম সরান, এটা নাই করে দেন। কই পাত্র বাবা বা মা বাবা কে আছেন? অভিভাবক কে আছেন ওনার? চাচা, পাত্রের পর চাচা। পাত্রীর অভিভাবক কে? ও পাত্রীর চাচা আপনি। বসেন বসেন। আশেপাশে লোকরা দাঁড়া, এই ভাই তোমরা বসো, ছোট ভাইরা বসো বসো বসো। এই ভাই বসেন বসেন, বসে যান, বসেন বসেন না রে ভাই। জি মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই তোমার ডিস্টার্ব হয় এটা? এটা নামাই দিতে পারলে ভালো, কেউ পারলে নামাই দেন, একদম নিচে নামাই দেন, ব্যাস থাক থাক, দেন বিসমিল্লাহ। ভাই আলহামদুলিল্লাহ, আমার কাছে তো ভালো লাগছে যে আজকে আমরা দুইটা বিয়ে পড়াতে পারছি। আহ মোহর কত ধার্য হয়েছে? দুই লক্ষই উসুল, মাশাআল্লাহ। এটাতেও পুরোটা উসুল। পোলাপান শিখেন, বাসরাতে বোর কাছে মাপ চাবেন না যায় বেহায়ার মতো। মোহর পরিপূর্ণ উসুল, মাশাআল্লাহ। দেন, খুব ভালো মাশাআল্লাহ। দুই লক্ষ টাকা পুরোটাই উসুল, কোনো যৌতুকের তো লেনদেন নাই। ইশারা ইঙ্গিতে ঘুরায় ফিরায় হাদিয়া তোফান নামে ছেলের ছেলের বাবা, ও হ্যাঁ চাচা, কোনো নিয়ত নাই।
হাওলাত বরাত নেওয়ার তো কোনো প্ল্যান নাই। আপনারা রাগ করেন না কিন্তু, আমি এটা মানুষের কাছে নিশ্চিত করাতে চাচ্ছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সবাই বলেন আলহামদুলিল্লাহ। জি, বরযাত্রী যাবে, বরযাত্রী যেন না যায়। মেয়ের বাবার বাড়িতে তারা যদি জোর করে দুই দশজন করে, আমার বিয়েতে দশজন গেছে, তারা বহুত জোরাজোরি করেছে, দশজন বেশি যাবে না। আমি যত মানুষ খাওয়াবো আমি খাওয়াবো, মেয়ের বাবার বাড়িতে চাপাবো না ইনশাআল্লাহ। ঠিক আছে তো ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে বড় কোনো বরযাত্রীও যাবে না। আরেকটা বৈশিষ্ট্য পেলাম আমরা এই বিয়ের। আর মহর কি উসুল সবটুকু? মাশাআল্লাহ। তাহলে এটাতে আমরা চারটা বৈশিষ্ট্য পাচ্ছি। একটা হলো যে কোনো যৌতুক নাই, ছেলের বাবা উপস্থিত, ছেলে উপস্থিত, কোনো যৌতুকের আশাই নাই এবং ওনারা খুবই কনফিডেন্ট, আলহামদুলিল্লাহ, আমরা খুবই আনন্দিত। দ্বিতীয়ত হলো মহর সহনীয় দুই লক্ষ টাকা, এবং তৃতীয়ত হলো মহর পরিপূর্ণ উসুল। চতুর্থত হলো যে শত শত মানুষ নিয়ে বরযাত্রী করে মেয়ের বাবার প্রতি জুলুম করে, সেটা ওনারা করবেন না। চারটা বৈশিষ্ট্য এই বিয়েতে আছে। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা আগতে চলে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিল হামিদ ওয়া নাফা'ani ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকীম ওয়া নাস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিনা ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আপনি মেয়ের চাচা না? আচ্ছা মাশাআল্লাহ। মেয়ের বাবা নাই? ও বাইরে আছেন, দেশে বাইরে। মেয়ে তো বিয়ের কথা জানে, সম্মত, এই জন্য নিয়ে আসছেন, মাশাআল্লাহ। বিয়ের ক্ষেত্রে উকিল বাপ বানায় মানুষ, আবার অনুমতি নেওয়ার জন্য ওই কাজিরে পাঠায়, গায়রে মাহরামকে পাঠায়, সে হারাম কাজও এখানে হয় নাই। একটা আদর্শ সুন্নাহসম্মত বিয়ে আজকে এখানে হতে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনি তার দিকে ইশারা দিয়ে বলেন, আপনার মেয়ের নাম কি যেন? মাইমুনা ইসলাম না? আচ্ছা, আপনি বলেন, আমি তার দিকে হাত দিয়ে একটু ইশারা দেন, আমি আমার ভাতিজি মাইমুনা ইসলামকে তার বাবার পক্ষ থেকে অভিভাবক হিসাবে, প্রতিনিধি হিসাবে, প্রতিনিধি অভিভাবক হিসাবে দুই লক্ষ টাকা মহারণার বিনিময়ে আপনার সঙ্গে বিবাহের প্রস্তাব দিলাম। আপনি বলেন, আমি আলহামদুলিল্লাহ কবুল করলাম।
আলহামদুলিল্লাহ, আমি কবুল করলাম। কবিলতু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা সবাই নবদম্পতির জন্য দোয়া করি। সবাই পড়ি বারাকাল্লাহু লাক ওয়া বারাকা আলাইক ওয়া জামাআ বাইনাকুমা ফি খাইর।
এ দোয়ার অর্থ হলো আল্লাহ তাআলা আপনার মধ্যে বরকত দান করুন, আপনার প্রতি বরকত দান করুন, এবং আপনি আপনার স্ত্রী, একটু আগে যিনি অপরিচিত ছিলেন এখন আপনার স্ত্রী হয়ে গেলেন, আপনাদের উভয়কে আল্লাহ রাব্বুল আলামিন সুখে শান্তিতে সম্প্রীতিতে সৌহার্দ্যে আন্তরিকতায় যেন আপনারা আপনাদের দাম্পত্য জীবন কাটাতে পারেন, সেই সম্প্রীতি এবং ভালোবাসা আল্লাহ দান করুন। এই দোয়াটা আমরা তাদের জন্য করলাম। একটা আদর্শ বিবাহের দৃষ্টান্ত স্থাপনকারী এই দম্পতির জন্য হৃদয় নিংড়ানো দোয়া আমি করছি। এই গভীর রাতে রবের কাছে আমরা সবাই দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে সুখী করুন, বরকত দান করুন এবং উভয় ফ্যামিলির মধ্যে আল্লাহ তাআলা আন্তরিকতা, হৃদ্যতা, ভালোবাসা তৈরি করুন। এবং দাম্পত্য জীবনের সুখের জন্য দোনো পরিবারকেই সবর করতে হয়, ছাড় দিতে হয়, ক্ষমা করতে জানতে হয়, শকর করতে হয়। আল্লাহ তাআলা সবগুলো গুণগুলো দান করুন। জাযাকুমুল্লাহ খের, জাযাকুমুল্লাহ খের। খেজুদ্দিন ভাই, আস্তে আস্তে। এটা এটা আপনার জন্য হাদিয়া, জামাইয়ের জন্য।
সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত?